নমস্কার বন্ধুরা, আপনারা যারা ফ্যাটি লিভারের সমস্যাতে ভুগছেন, গ্যাস অম্বলের প্রবলেমে ভুগছেন বা লিভারের রিজিয়নে ব্যথা যন্ত্রণা অথবা লিভারের যে কোনো সমস্যাতে ভুগছেন, তাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বিশেষ পাঁচটি খাবার যেগুলো এই ফ্যাটি লিভার বা লিভারের প্রবলেম যাদের রয়েছে তাদের একদম এড়িয়ে চলা বা অ্যাভয়েড করা উচিত। কোন দশটি ফল রয়েছে যেগুলো আপনার লিভারকে হেলদি সুস্থ রাখতে সাহায্য করবে, যেগুলো আপনারা খাবারের মধ্যে রাখবেন, এবং তৃতীয় শেষ হোমিওপ্যাথিতে কী কী ওষুধ রয়েছে যেগুলো আপনার লিভারের এই সমস্যার জন্য সহায়ক ভূমিকা পালন করবে বা আপনার জন্য উপকারী হবে। তাই আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে জানাবো কোন পাঁচটি খাবার আপনারা খাবেন না। প্রথম যে খাবার হলো চিনি অথবা মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে। চিনি এবং মিষ্টি জাতীয় খাবার ফ্যাটি লিভারকে আরও ত্বরান্বিত করে, বা আপনি যদি চিনি মিষ্টি জাতীয় খাবার নিয়মিত খান তাহলে আপনার লিভারের প্রবলেম বা ফ্যাটি লিভার হওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। শুধু মিষ্টি নয়, cake, pastry, cold drinks, soft drinks, added sugar যেগুলোতে যেগুলোতে রয়েছে, অনেক সময় আমরা এগুলো জানি না কোথায় রয়েছে। তাই অবশ্যই আজকে থেকে যা যা খাচ্ছেন সেগুলোতে গুরুত্ব দিন এবং বাইরে থেকে বিশেষ করে যে খাবারগুলো খাচ্ছেন, প্যাকেটজাত যে খাবারগুলো খাচ্ছেন সেগুলোর লেবেলিংগুলো পড়া শুরু করুন। যেখানে দেখবেন অ্যাডেড সুগার রয়েছে, সুগার রয়েছে, সেগুলোকে আপনার রুটিন থেকে বাদ দিন, নাহলে কিন্তু আপনার ফ্যাটি লিভারের সমস্যা যাবে না। দ্বিতীয় খাবার হলো ফাস্টফুড এবং তেলে ভাজা বা ডিপ ফ্রাইড যে খাবারগুলো, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, পুরি, লুচি, চপ, পেঁয়াজি, পকোড়া, বিরিয়ানি বা যেসব স্টলগুলো রয়েছে সেখানে যে ফাস্টফুড পাওয়া যায় সেগুলোর সমস্ত খাবার, লিভারে ফ্যাট যে জমা হওয়ার হার সেটাকে এই খাবারগুলো কিন্তু খুব বাড়িয়ে দেয়। তৃতীয় খাবার হলো রিফাইন্ড কার্বোহাইড্রেট, সাদা চালের ভাত, সাদা পাউরুটি, ময়দার তৈরি খাবার, এইগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। বিস্কিটও রয়েছে এর মধ্যে, কেকও রয়েছে। সুতরাং আপনাকে যাদের লিভারের সমস্যা অলরেডি হয়ে গেছে, যদি ব্রাউন রাইস এগুলো খেতে পারেন বা লাল চালের ভাত খান, ব্রাউন ব্রেড খান, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেকটাই বেনিফিট হবে। চতুর্থ যে খাবারের কথা বলবো, মাংসের মধ্যে রেড মিট আপনাকে সম্পূর্ণরূপে বাদ দিতে হবে। রেড মিটকে সম্পূর্ণ অ্যাভয়েড না করতে পারলে আপনার ফ্যাটি লিভারের সমস্যা কিন্তু চট করে যাবে না। পাঁচ নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা ফ্যাটি লিভার হওয়ার অন্যতম কারণ বা লিভারের সমস্যা হওয়ার অন্যতম কারণ, তা হলো অ্যালকোহল। ফ্যাটি লিভার বা লিভারের প্রবলেমের জন্য প্রধান শত্রু হলো অ্যালকোহল বা মদ্যপান। তাই আপনার যদি অ্যালকোহল পানের বা মদ্যপানের হিস্ট্রি থাকে বা এখনও করছেন, তাহলে অবশ্যই সেটাকে একদম টোটালি বন্ধ করতে হবে। কিন্তু বর্তমান সময়ে এবারে দেখা যাচ্ছে যে অনেকের মধ্যেই অ্যালকোহল পান বা মদ্যপানের অভ্যেস নেই, বাইরের খাবার দাবারও অতটা বেশি খান না, কিন্তু ফ্যাটি লিভারের সমস্যা হচ্ছে এবং এটাই কিন্তু বেশি দেখা যাচ্ছে। তাই তাদের জন্য এবারে বলবো দশটি উপকারী ফল, যে ফলগুলো আপনারা রাখলে আপনাদের লিভার অনেক ভালো থাকবে, ফ্যাটি লিভার হওয়ার চান্স অনেকটা কমবে, লিভার ড্যামেজ বা লিভারের সুস্থতা অনেকটাই ভালো থাকবে। প্রথম ফল হলো আপেল। আপেলের মধ্যে পেকটিন নামে একটি উপাদান থাকে, এটি এক ধরনের ফাইবার। এটা লিভার থেকে টক্সিন বের করতে বা লিভার থেকে দূষিত জিনিসগুলোকে বের করতে আরও ভালোভাবে সাহায্য করে। তাই অবশ্যই আপনি ডেলি যদি আপেল রাখতে পারেন তো খুবই ভালো, কিন্তু মাঝে মধ্যেই না হলে আপেল আপনার খাদ্য তালিকার মধ্যে রাখবেন।
দ্বিতীয়ত হলো আঙুর, বিশেষ করে কালো রঙের যে আঙুরগুলো পাওয়া যায়, কালো রঙের আঙুরের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার লিভারকে ডিটক্সিফাইড করতে সাহায্য করবে, তার সঙ্গে সঙ্গে লিভারের ইনফ্ল্যামেশনকেও বা প্রদাহকে কমাতে সাহায্য করবে। পাকা আম শুনলে হয়তো অনেকে অবাক হবেন, বা যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে আবার পাকা আম বারণ রয়েছে, কিন্তু আপনি যদি পরিমাণ মতো খান তাহলে সেটা লিভারের জন্য অত্যন্ত উপকারী, কারণ এর মধ্যে বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি রয়েছে, যেটা লিভারের ওভারঅল হেলথের জন্য কিন্তু খুব ভালো। তাই আপনি পাকা আমের একটি ফালি অন্তত কেটে অবশ্যই খেতে পারেন, কোনো অসুবিধা নেই। চতুর্থ যে খাবারের বা ফলের কথা বলবো সেটা হলো স্ট্রবেরি। এটা অনেকেই হয়তো পাবেন না, কিন্তু এটা দুর্দান্ত একটি খাবার আপনার লিভারকে ঠিক রাখার জন্য, এবং এর মধ্যেও ভরপুর মাত্রাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, যা আপনার লিভারের প্রদাহ, ইনফ্ল্যামেশন এগুলোকে কম রাখবে। পঞ্চম হলো আনারস। যখন আপনি আনারস পাবেন তখন অবশ্যই আনারস কিন্তু খাবার বা ফলের মধ্যে অবশ্যই রাখবেন। এর মধ্যে ব্রোমেলিন নামে এক ধরনের উপাদান রয়েছে যা হজমে সহায়তা করে, যাদের হজমের প্রবলেম রয়েছে তাদের জন্য ভালো কাজ করবে এবং লিভারের টক্সিন কমায়। সপ্তম খাবার হলো কলা। কলার মধ্যে পটাশিয়াম রয়েছে যা লিভার ফাংশনকে আরও উন্নত করে এবং এটা সহজ পাচ্য এবং সহজলভ্য, তাই অবশ্যই আপনারা কলাকে আপনাদের রুটিনের মধ্যে রাখতে পারেন। পরবর্তী খাবার হলো তরমুজ। তরমুজ আপনার লিভারকে ডিটক্সিফাই করতে এবং আপনার শরীরকে ওভারঅল ঠান্ডা রাখতে কিন্তু সাহায্য করে, কারণ এর মধ্যে ডিটক্সিফাইং প্রপার্টি রয়েছে। ন নম্বর হলো কমলা লেবু। কমলা লেবুর মধ্যে ভরপুর মাত্রাতে ভিটামিন সি রয়েছে যা লিভারের যে চর্বিগুলো বা ফ্যাটগুলো জমা হচ্ছে সেগুলোকে রিমুভ করতে কিন্তু আপনাকে সাহায্য করবে। দশ নম্বর যে খাবারের কথা বলবো সেটা অনেকে হয়তো খান, আবার অনেকে হয়তো খান না, সেটা হলো নারকেলের জল, এবং সেটা পরিমাণ মতো। কতটা পরিমাণ? অন্তত দুই থেকে তিন চামচ নারকেলের জল যদি আপনি মাঝে মধ্যে খান তাহলে সেটা কিন্তু লিভারকে ক্লিন করতে এবং আপনার শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। সুতরাং এই দশটি ফল ছিল যেগুলো আপনার লিভারকে স্বাস্থ্যকে ভালো রাখবে এবং আপনার লিভারে ফ্যাট জমার প্রবণতাকে কমাবে, ফ্যাটি লিভারের হাত থেকে আপনাকে বাঁচাবে। তাই আপনারা এখন থেকে এই খাবারগুলো ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন এবং যারা ফ্যাটি লিভারের সমস্যায় অলরেডি ভুগছেন তারাও কিন্তু এগুলোকে রাখতে পারেন। তবে মনে রাখবেন এই ফলগুলো কোনো সময় জুস বানিয়ে খাবেন না, এই ফলগুলোকে কাটা টাটকাই খাবেন, একদম বাজার থেকে কিনে আনবেন, সঙ্গে সঙ্গে কাটবেন, সঙ্গে সঙ্গে খাবেন। জুস বানিয়ে বা তার সঙ্গে কোনো কিছু অ্যাড করে যদি খান তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। এবারে চলে আসবো হোমিওপ্যাথি ওষুধের ব্যাপারে। পাঁচটি হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো যেগুলো এই লিভার রিলেটেড যে কোনো disease, cirrhosis of liver, fatty liver, G I প্রবলেমে যারা ভুগছেন তাদের প্রত্যেকের জন্য অত্যন্ত উপকারী। তবে এই সমস্যাতে যারা ভোগেন তারা কিন্তু একটু ক্রনিক লেভেলে চলে যান, তাই তাদের অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত এই ওষুধগুলো কিভাবে খাবেন তার জন্য। তবে আমি বেশ কিছু ওষুধ বলে দেবো শেষে, যেগুলো আপনারা কিন্তু নিজেরা শুরু করতে পারেন কিছুদিনের জন্য। প্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো চেলিডোনিয়াম থার্টি অথবা টু হান্ড্রেড পোটেন্সি অথবা মাদার টিংচার। ডান দিকে যে লিভার রিজিয়ন রয়েছে সেখানে ব্যথা বা যন্ত্রণা থাকতে পারে, পেটে সবসময় একটা ফোলা ফাঁপা ভাব, খিদে ঠিকঠাক নেই, হজমের সমস্যা, তারা চেলিডোনিয়াম এই ওষুধটিকে ইউজ করতে পারেন। লিভারের যে কোনো সমস্যাতে chelidonium one of the best medicine. তাই আপনাদের লিভারের যে কোনো সমস্যায় থাক না কেন আপনার চেলিডোনিয়াম শুরু করতে পারেন। থার্টি টু হান্ড্রেড এগুলো শুরু করতে গেলে ডাক্তারের পরামর্শ নিলে সব থেকে ভালো।
চেলিডোনিয়াম মাদার টিংচার আপনারা নিজেরা খেতে পারেন। সেক্ষেত্রে প্রাথমিকভাবে আপনারা এক মাস খাবেন, হাফ কাপ জলে দশ থেকে পনেরো ফোঁটা মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার নিয়মিত খাবেন। এর মধ্যে যদি পরিবর্তন বা একটু ভালো লাগছে বুঝতে পারেন, তাহলে অবশ্যই পরবর্তী পদক্ষেপ হিসেবে ডাক্তারের পরামর্শ নিয়ে থার্টি টু হান্ড্রেড এগুলো খেতে পারেন। দ্বিতীয় লিভারের জন্য সবথেকে বেস্ট মেডিসিন হলো লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সি। যাদের লিভারের সমস্যার সঙ্গে সঙ্গে বেশ কিছু প্রবলেম বা সিমটম দেখা যায়, যেমন যে দুপুরের দিকে গ্যাস অম্বলের সমস্যা বা বিকেলের দিকে সবথেকে বেশি হয়, পেটে ফোলাভাব, ফাঁপা ভাব এরকম সমস্যা রয়েছে, এগুলোর জন্য বেশ ভালো কার্যকর হলো লাইকোপোডিয়াম। এক্ষেত্রে প্রাথমিকভাবে থার্টি পোটেন্সি আপনারা শুরু করতে পারেন। দিনে একবার এক থেকে দুই চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে খাবেন। সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা খাবেন। এইভাবে দুই থেকে তিন সপ্তাহ প্রাথমিকভাবে কন্টিনিউ করতে পারেন। তৃতীয় আরেকটি বেস্ট মেডিসিন হলো লিভারের জন্য Carduus mother tincture. Liver cleanser হিসেবে ইউজ হতে পারে। লিভারের যে কোষগুলো রয়েছে সেগুলোকে রিপেয়ার করার জন্য এটা আপনারা ইউজ করতে পারেন। যে কোনো লিভার রিলেটেড প্রবলেমে আপনারা কিন্তু খেতে পারেন। মাদার টিংচার ফর্মে হাফ কাপ জলে দশ থেকে পনেরো ফোঁটা মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার। চার নম্বর ওষুধ হলো নাক্স ভূমিকা থার্টি পোটেন্সি। যারা অতিরিক্ত খাবার দাবার খান, বেশি খেয়ে ফেলেন, বাইরের খাবার খান, ভাজাভুজি, তেল মশলা এইসব খাবার খান, রাত্রি জাগার অভ্যেস রয়েছে, রাত জেগে সিনেমা দেখছেন, অফিসের কাজ করছেন, তাদের জন্য নাক্স ভূমিকা পারফেক্ট মেডিসিন। নাক্স ভূমিকা তিরিশ শক্তি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন খেতে পারেন। সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খাবেন। এইভাবে আপনারা দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। পাঁচ নম্বর এবং শেষ ওষুধ হলো ফসফরাস। ফ্যাটি লিভারের সমস্যার পাশাপাশি হজমের প্রবলেম এবং শরীরের দুর্বলতার জন্য অত্যন্ত উপকারী। সেক্ষেত্রে থার্টি পোটেন্সি দিয়ে আপনারা শুরু করতে পারেন। থার্টি পোটেন্সি দিনে একবার সকালবেলা খালি পেটে এক থেকে দু চামচ জলে এক ফোঁটা মিশিয়ে খেতে পারেন সপ্তাহে দুই থেকে তিন দিন। এটা আপনাকে এক সপ্তাহ কন্টিনিউ করে যথেষ্ট। সুতরাং এই পাঁচটি মেডিসিনের মধ্যে চেলিডোনিয়াম এবং কার্ডোগাস মাদার টিংচার এই দুটো ওষুধ আপনারা কিন্তু যে কেউ কন্টিনিউ করতে পারেন এক মাস পর্যন্ত প্রাথমিকভাবে। এর সঙ্গে বোনাস কিছু টিপস থাকবে যেগুলো ফ্যাটি লিভারের সমস্যাতে বিশেষ করে যারা ভুগছেন তাদের জন্য অত্যন্ত কার্যকর। সেটা হলো জীবনযাত্রায় আপনার পরিবর্তন করা, যেমন প্রতিদিন অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হাঁটা নিয়ম করে, পর্যাপ্ত পরিমাণে জল পান করা মিনিমাম আড়াই থেকে তিন লিটার বা সাত থেকে আট গ্লাস, আর রাত্রি দশটা থেকে খুব বেশি হলে এগারোটার মধ্যে ঘুমানো। আপনারা অনেকেই হয়তো জানেন না যে রাত্রি জাগা ফ্যাটি লিভারের জন্য কিন্তু একটা বড় কারণ। সুতরাং যদি রাত জাগার অভ্যেস থাকে অবশ্যই দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ুন। দুশ্চিন্তা, স্ট্রেস, অ্যাংজাইটি যদি থেকে থাকে তাহলে সেগুলোকে কমান, এখান থেকেও কিন্তু সমস্যা আসতে পারে। তাই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।